সহি বুখারী শরীফ ও সহি মুসলিম শরীফে এসেছে, একজন মহিলা সাহাবী রদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বামী একটু কৃপণ স্বভাবের। তিনি আমার ও আমার সন্তানাদের প্রয়োজনীয় ভরণপোষণ দেন না। ফলে আমি ওনার অজান্তে ওনার সম্পদ থেকে শুধু যতটুকু প্রয়োজন, অতিরিক্ত নয়, সেটুকু নিয়ে থাকি। এতে কি আমার কোনো গুনাহ হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলা সাহাবী রদিয়াল্লাহু আনহাকে এমন এক সুন্দর ফয়সালা দিলেন, যাতে রয়েছে কেয়ামত পর্যন্ত প্রতিটি পরিবারের জন্য এক অনন্য দিক নির্দেশনা। কি সেই মুবারক ফয়সালা জানতে হলে এখনই Quran Sunnah Noor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই বিষয়ে বিস্তারিত আলোচনা আছে মূল ভিডিওতে। মূল ভিডিওর লিঙ্ক নিচে দেওয়া আছে, দেখে জেনে নিন সেই মুবারক ফয়সালাটি।